সুপ্রভাত বন্ধুরা, Ranita's সিম্পল লাইফস্টাইল ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে শনিবার, আর শনিবারের সকাল সাড়ে আটটা। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমা তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখার পরে প্লিজ একটা লাইক করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন সকালবেলায় গুনগুন আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠে ব্যায়াম করেছে, তারপরে ছাদ থেকে একটু ঘুরে এসেছে, দিয়ে মুখ ধুয়ে পড়তে বসেছে। তো তার মধ্যে বাকি কাজগুলো আমি সেরে নিয়েছি, আর চা করে নিয়ে চলে এলাম আমার আর গুনগুনের জন্য দু কাপ। তো গুনগুনের বাপিটা তো সকালে চা খায় না, ও অনেক পরে খায়, একটু বাইরে গেছে, এসে মুখ ধোবে, তারপরে আবার ওর জন্য চা হবে। তো চা খাচ্ছি আর মনে মনে ভাবছি আজকে টিফিনটা কি করব। প্রত্যেক দিন স্কুল খোলা থাকলে তোর পরোটা না হয় লুচি এইসবই টিফিন হয়। তো আজকে যেহেতু বাড়িতে আছে আজকে রুটি করব। আর অনেক দিন বেগুন পোড়া খাওয়া হয়নি, তো সেটাও করব ভাবছি। আর রাত্রে আমরা পায়েস করে রেখেছিলাম, তো কেউ খায়নি পায়েসটা, সেই পায়েসটা পুরোটাই রাখা আছে, তো সেটা খেয়ে নিতে হবে। তো তাহলে রুটি আর বেগুন পোড়া করলেই টিফিনটা হয়ে যাবে। তো তার জন্যই রান্নাঘরে চলে এলাম এবং রুটি বানিয়ে নিলাম আর সঙ্গে দুটো বেগুন পুড়িয়ে নিলাম। তারপরে তো টিফিন আমাদের হয়ে গেছে। আর টিফিন খাওয়ার পরে একদম কিচেনটা ক্লিন করে নিলাম, তা না হলে রান্না করতে আসতে ভালো লাগবে না, তার জন্য একটু পরে রান্না করব। তো চলে এলাম একটু ছাদে। তো ছাদে এসে বেশ রোদ উঠেছে, সকালবেলায় আমার আসা হয়নি ছাদে, আর রুটি ছিল সে তাই পায়রাগুলোকে দিতে এলাম আর একটু রোদে ঘোরাঘুরি করতে লাগলাম। রোদ থাকলেও কিন্তু খুব বাতাস ছাদে। তো কিছুক্ষণ তবুও একটু ঘোরাঘুরি করবো, কারণ প্রত্যেক দিন এই সময় ওঠা হয় না, যেহেতু রান্না বান্না করি। তো আজকে ফাঁকা আছি, উঠে গেলাম, কিন্তু গুনগুন আসতে পারেনি, যেহেতু গুনগুনের স্যার এসছেন, গুনগুন নিচে পড়াশোনা করছে আর আমি ছাদে একটু ঘোরাফেরা করছি। নিচে গিয়ে রান্না হবে। তো বেশ কদিন থেকে খুবই ঠান্ডা পড়েছে আমাদের বহরমপুরে। তো লালগোলাতেও খুব ঠান্ডা ছিল, লালগোলাতে তো বেশি ঠান্ডা, তো এবার বহরমপুরেও ঠান্ডা পড়েছে। তো এই যে এই একদম ভারী ব্ল্যাঙ্কেটটা আমরা সহজে বের করি না, তো এতটাই ঠান্ডা পড়েছে যে বের করতে হলো। এবং একটু ভরা ছিল তো বক্সের মধ্যে, তো কেমন একটু গন্ধ করছে, তাই গুনগুনের বাপি যেহেতু আজ বাড়িতে আছে তাই ওকে বললাম ছাদে একটু দিয়ে দিতে, তো রোদ পেলে গায়ে দেওয়া হবে, সেটাই রোদ্রে দিয়ে দিল, কারণ এটা ভীষণ ভারী, এটাকে ধোয়া যায় না আর কি। তো তারপরে কিছুক্ষণ ছাদে থাকার পরে নিচে চলে এলাম। তো নিচে এসে রান্না বান্না কী হবে দেখছি, তো ফ্রিজ থেকে বার করে নিচ্ছি সবজিগুলো। সেদিন যে অনলাইনে অর্ডার দিয়েছিলাম এই যে বক্সগুলো, তো দেখিয়েছি তোমাদেরকে, মনে হয় অনেকেই দেখেছো শর্ট ভিডিওতে। তো এই বক্সগুলো নিয়েছি ফ্লিপকার্ট থেকে, খুবই সুন্দর সবজি রাখার জন্য, সবজিগুলো খুবই ভালো থাকছে।
তো তার জন্য এর মধ্যে সব ভরে রেখেছি এবং বের করছি, তো দেখছি না ভালোই আছে সবজিগুলো। তো বক্সগুলো খুবই উপকারী। দেখো আমি পাঁচটা বক্স পেয়েছি একসঙ্গে, তো খুব সুন্দর। প্রত্যেকটাতে একটা করে জিনিস ভরে রেখেছি, একটাই সিম, গাজর, মটরশুঁটি, টমেটো, এগুলো আর কি ভরে রেখেছি। তো মনে হচ্ছে আরও থাকলে আরও ভালো হয়, কারণ সবজি তো এখন প্রচুর, শীতের সবজি। তো যাই হোক, দুপুরবেলায় কি রান্না হবে দেখি, সমস্ত কিছুই বের করে নিয়ে কাটাকুটি, তারপরে রান্না বান্না শুরু হবে।
এই বক্সগুলোর দাম যদি কেউ জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি জানিয়ে দেবো। আর তোমরাও নিতে পারো, দেখবে সবজি খুব সুন্দর থাকছে। তো যাই হোক, এবার আমি চলে এসেছি রান্নাঘরে। তো ঠিক করলাম, এখন তো বাংলার পৌষ মাস, বুঝতেই পারছো, বাড়িতে একটু খিচুড়ি খিচুড়ি ভাব আছে এই ঠান্ডার মধ্যে। তো আজকে যেহেতু আর খিচুড়িটা দেখবে সব রান্না করে সঙ্গে সঙ্গে খেলে সেটাই ভালো, যেহেতু আমরা তিনজনেই আজ বাড়িতে আছি একসঙ্গে, তো আজকে শনিবার, আজকের দিনই খিচুড়িটা করব ঠিক করলাম। তো তার জন্য আমি মটরশুঁটি, গাজর, ফুলকপি, তারপরে টমেটো বানিয়ে নিচ্ছি, আর সঙ্গে করব আলুর দম মটরশুঁটি দিয়ে, আর করব টমেটোর চাটনি। এই অবধি এখন অবধি আমার ঠিক হয়ে আছে। তারপরে যদি আবার কেউ কিছু বলে তো ভাজা টাজা তো সেটা করতে হবে। তো আমি এই তিনটে আজকে রান্না করব ঠিক করলাম, আর সবজি বানাতে আরম্ভ করে দিলাম। আজকে আলুর দমটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এখন তো বহরমপুরে যে মেলা বসেছে এক মাসের জন্য একদম কাশিমবাজারে বিষ্ণুপুর কালীবাড়ির মেলা। তো কয়েকদিন থেকেই তো আমরা ঠিক করছি যাব যাব, কিন্তু যাওয়া হচ্ছে না। দেখি মায়ের কাছে কবে যেতে পারি। তো আজকেও ভাবছিলাম যাব, কিন্তু যাওয়া হয়নি। তো মনে করেছি এই কয়েকদিন ছুটি আছে সোমবার অবধি, তো তার মধ্যে একদিন গিয়ে গুনগুনকে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। আর আমারও খুব ভালো লাগে, খুব ছোট থেকে এই মেলাটায় আমরা আসি, লালগোলা থেকে আসতাম আগে। তো এখন তো একদম কাছে চলে এসেছি মায়ের, তো এখন তো যাবই। তো কবে যাব সেটাই ভাবছি, কবে মার কাছে যেতে পারবো। তো আজকে শনিবার, তো ঠিক করেছিলাম যাব আজকে, তো যাওয়া হলো না। তো গুনগুনের বাপি এদিকে বলল যে আজকে গাড়ি টাড়ি নিয়ে যাওয়া খুব অসুবিধা, কারণ বাইক রাখার অসুবিধা। আজকে বাইরে থেকে তো সবাই আসে, শনিবার যেহেতু পুজোর দিন সবাই পুজো দিতে আসে। তো বললো আমরা তো পুজো দিচ্ছি না, আমরা তো এমনি ঠাকুর দেখতে যাচ্ছি আর মেলা ঘুরতে যাচ্ছি, তো যে কোনো বারে গেলেও হবে রবিবার। তো দেখি রবিবারের দিন যেতে পারি কি না। তো যদি যাই মেলাতে অবশ্যই তোমাদেরকে মেলাটা দেখাবো, আর মেলায় যে সমস্ত বসেছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো যদি যেতে পারি আর কি, দেখি কবে যাচ্ছি, রবিবার যেতে পারছি কি না, খুব ইচ্ছা আছে যাওয়ার। তো আজকে শনিবার, তো আজকে গেলে বেশি ভালো হতো, তো যেহেতু ভিড় বলছে আজকে, আর আজকে ভীষণ ঠান্ডাও পড়েছে, বাইকে যাব, খুব ঠান্ডা পড়েছে। তো তার জন্য আর বিকেল তিনটের সময় আর যেতে ইচ্ছা করলো না, দিয়ে আর যাওয়া হলো না। তো সকাল থেকে ভেবে রেখেছিলাম যে আজকেই যাব, তো শেষমেশ আর যাওয়া হয়নি। তো যাই হোক, দেখি এখন কবে যেতে পারছি। তো এদিকে রান্নার প্রায় সমস্ত কিছু কাটাকুটি আমার হয়ে গেল। তো লাস্টে আমি আলুর চোকাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দিয়ে এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর কড়াইয়ে ফোড়ন বলতে দিব তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি,
আর জিরে, আর একটু সঙ্গে হিং দিয়ে দেবো। দিয়ে আলুগুলো কিন্তু অনেক বড় বড় করে কেটে নিয়েছি। তো ভালো করে ভেজে তারপরে মশলা, আজকে শনিবার নিরামিষ মশলা একদম পেঁয়াজ রসুন ছাড়া, আদা জিরে ধনে টমেটো এই মশলা দিয়ে আমি রান্না করব। তো রান্নাটা দারুণ হয়েছিল খেতে। তো পরের দিন যেহেতু এডিট করছি তাই বলতে পারলাম যে রান্নাটা খুব সুন্দর হয়েছিল, মটরশুঁটি দিয়ে করেছিলাম। তো একদম অনুষ্ঠান বাড়ির মতো আলুর দমটা হয়েছিল, খুবই ভালো হয়েছিল। যেহেতু আজকে সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি তাই খিচুড়িটা কিন্তু আগে বসাইনি, আগে আলুর দমটাই করে নিচ্ছি। কারণ অনেক সময় লাগলো আলুর দম করতে, বড় বড় আলু ভাজতে, মানে ভেজেই যাতে নরম হয়ে যায় তার জন্য অনেকক্ষণ ধরে অল্প আঁচে গ্যাসটা কমিয়ে দিয়ে আলুটা ভেজেছি। তো সেইভাবেই আর কি অনেকটা সময় লাগলো। আর তারপরে টমেটোর চাটনি করলাম, তারপরে লাস্টে খিচুড়ি বসালাম। তো খিচুড়িও খুব সুন্দর হয়েছে, ওতেও কিন্তু সবজি দিয়েছি, গাজর, ফুলকপি, টমেটো, তারপরে আলু, সমস্ত কিছু দিয়ে, মটরশুঁটি এগুলো দিয়েই করিয়েছি। মানে যা সবজি ঘরে ছিল সবই দিয়ে দিয়েছি। রান্নাবান্না কমপ্লিট, একদম খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন একটু গুনগুন তো ঘুরু ঘুরু করছে, পড়তে বসবে, এই আর কি। সারাটা দিন এইভাবেই কাট কেটে গেল। তারপরে একটু রেস্ট টেস্ট নিয়ে আবার গুনগুনের পড়াশোনাগুলো একটু দেখতে লাগলাম। তো নিজেই পড়ে, তবুও আমি একটু পাশে থাকি, একটু ধরতে দেয় ধরি, এই আর কি। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। তো তোমরা খুব ভালো থেকো, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো কি বলবো, বাই বাই।